আর 4-5 দিন কোনো কাস্টমার আসছে না রিয়াজ, আসিয়া ধূপকাঠি ঘুরে চলে যাচ্ছে। এইভাবে কি দিন চলবে বল?
চলবে কি করি? আপনি তো হচ্ছেন পশুর ডাক্তার, ছাগল মুরগির কিছু হইলে অমনি মানুষ জবাই করে খেলিছে, ডাক্তার বাড়ি পৌঁছাতে দিছে না।
রিয়াজ, তাহলে কি করা যায় বলতো?
ইয়ালি আমি অনেক আগেই ভেবেছি, আমার মাথায় একটা আইডিয়া আছে, আপনি কি করতে পারবেন?
কি আইডিয়া বল দেখি। আর মানুষ পারে না এমন কিছু আছে? আমি তো সালাম ডাক্তার, ওসব কোনো ফ্যাক্টর?
তুমি যে কেমন ডাক্তার সেটা আমার ভালোভাবে জানা আছে।
কি ব্যাপার রিয়াজ, তুই কিছু ভাবছিস নাকি?
না না, আপনার মতন এমবিবিএস ডাক্তার এই বহরমপুর কলকাতায় একটাও নাই, সেটাই ভাবছি।
এ এ এ আই, তাই তো তোকে আমার এত ভাল লাগে। তুই কথাটা খারাপ বলিসনি। বল বল, কি আইডিয়া বল।
আইডিয়াটা হচ্ছে দেশের যে অবস্থা তাতে গরু ছাগলের চিকিৎসা করলে হবে না, পাশাপাশি মানুষেরও চিকিৎসা করতে হবে, তাহলে সকল সময় ভিড় লেগে থাকবে।
এই দেখ, আমাকে তো তুই বেকায়দায় ফেলে দিলি। তাছাড়া তো আমি পশুর ডাক্তার, মানুষের চিকিৎসা কি করে করতে পারি?
আরে ছিচ্ছি, আজকালকার মানুষ ইউটিউব দেখি নাচ শিখছে, গান শিখছে, রান্না করা শিখছে, আর আপনি খালি অস্ত্র চালানো শিখতে পারবেন না।
তুই তো আইডিয়াটা খারাপ দিসনি। চালা ইউটিউব চালা, ইউটিউব দেখিয়ে ডাক্তারি শিখবো।
ঠিক আছে। দেখেছেন দেখেছেন, এই দেখেন দেখেন, এই দেখেন, দেখেছেন?
ও আল্লাহ গো, আমার কি হলো গো? বেচি কুচি আমার ঘরে রোগ দিলি গো। ও বিউটির আব্বা, তুমি কিছু করো গো।
চোপ বোন চোপ, আমাদের কি বিউটির লেগে কম মন খারাপ করে? আমাদের বাড়ি যেত, থালে যা ভাত খাইতো সব চেটি পুটি খেয়ে আসতো।
আমি কি করে সহ্য করব বোন, আমার কলিজা ফেটে গেল বোন। ও বোন রে।
ভাই, তোমরা এরকম করে বসে আছো কেন? কলকাতার ডাক্তারকে আশা ভরসা দিল?
না বোন, কোনো ডাক্তারি আশা ভরসা দিতে পারছে না। চেষ্টা তো আমরা কম করছি নি।
আমি কত লোককে দেখলাম হিল্লি দিল্লি ঘুরে এসেও রোগ ভালো হয়েছে না।
ভাই, তুমি এক কাজ করো না, আমাদের পাড়ার সালাম ডাক্তারের কাছে যাও, আল্লাহ যদি দানা দেয় তাহলে ভালো হয়ে যেতে পারে।
গো তুমি কত জায়গায় তো দেখালা, একবার শেষ চেষ্টা করে দেখো না, এরা যেমন বলছে।
ঠিক আছে দেখছি।
ফোন এসছে আপনার।
হ্যাঁ হ্যালো,
আমাদের বিউটি খুব অসুস্থ, 3-4 দিন ধরে কিচ্ছু খাচ্ছে না, আপনি একটু আসেন তো।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, চলে আসছি। ইয়াহু বলতে না বলতে মানুষ চিকিৎসার ফোন। <laughs> চল এই গাড়ি বের কর।
বুই ডাক্তার আসছে, আমি তাহলে বাড়ি গেলাম। আমি আবার বাড়িতে ভাত চড়ি থুয়ে এসেছি।
ঠিক আছে যা।
রিয়াজ ছিটটা তোল।
ছিট তো না, ছিটের মতো।
সাজিব ভাই আমি চলে এসেছি, আপনার কোনো টেনশন করার দরকার নাই। সে বিউটি কোথায়?
ডাক্তার বাবু যেভাবেই হোক আমার বিউটিকে বাঁচাতে হবে। বিউটি আমার জানের জান, ওকে ছাড়া আমি বাঁচবো না।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে,
আমরা অনেক জায়গায় দেখেছি, কোনো কাজ হয়নি, আপনি একটু চেষ্টা করে দেখেন কিছু করতে পারেন কি।
আমি যখন চলে এসেছি আপনার কোনো টেনশন করার দরকার নাই। আমার নাম সালাম ডাক্তার। চলেন বিউটি কোথায় আছে দেখান।
ওই দেখেন ওই ঘরে বিউটি শুয়ে আছে, আজ 3 দিন ধরে কিচ্ছু দাঁতে কাটেনি।
আমাকে সাথে নিন।
অ্যাসিস্ট্যান্টের মতন থাকবি। কই চলেন। শুনেন আপনারা এখানেই দাঁড়ান, আমি পেশেন্টের কাছে যাচ্ছি। আমার যতক্ষণ চিকিৎসা না হবে আপনারা এখানেই দাঁড়ান।
না না, আপনি কেউ ডিস্টার্ব করবে না, আপনার যতক্ষণ ইচ্ছা ততক্ষণ চিকিৎসা করেন।
তাহলে আমি যাই। যাই না।
হ্যাঁ আবার ঘরের মধ্যে বিউটি বলি কথা, চলেই যা।
রিয়াজ, ইঞ্জেকশনটা দে।
আমি থাকছি, ঠিক আছে?
যা বাইরে যা।
থাকি।
বিউটি, তোমাকে কত ডাক্তার না দেখলো, এবার ছালাম ডাক্তার দেখবে, তোমার কোনো টেনশন নাই। কই দেখি ঘুমটাটা খোলো। ও সাজে ভাই, ঘরে তো বিউটি নাই, তো ছাগল ঢাকা।
ওর নামই তো বিউটি, আপনি করেন আপনার ডিউটি, অত ঘাবড়াইছেন কেনে?
সাজিব ভাই, আপনি কি হয়েছেন পাগল? একদি ঢাকা আছে একটা ছাগল, ছাগল কি করে বিউটি হয়? হ্যাঁ
হ্যাঁ, ওর নামই বিউটি। আমরা ওকে ছেলের মতন করে মানুষ করেছি, ও কদিন ধরে কিচ্ছু খায়নি।
কেনে আপনি কি অন্য কিছু ভাবছিলেন নাকি? যা করতে এসছেন তাই করেন।
ঠিক আছে, চ রিয়াজ
কেনে এখন ডাকছেন কেনে?
চ। আরে রিয়াজ, আমরা মানুষের চিকিৎসা করবো বলি কেন, ছাগলের নাম বিউটি কি ভাবতে পারা যায়?
ওটা আপনার হওয়ারই ছিল। বিউটির নাম শুনে ঝপাক করে চলে গেলেন, আমাকে চিনতেই পারলেন না। এতদিন ধরে কাজ করি, আপনি তো একদিন ঢুকাও নিলেন না, জ্ঞানও তাতে আবার তাড়ি দিলেন।
লে ওসব বাদ দে, নেক্সট টাইম ঠিক করে দেবো, ঘরে ঢুকালবো।
ডিম পাচ্ছি না তাই বল, সব এক সপ্তাহ মুরগি ডিম পেয়ে সব খাতা লোড করে ফেললো। তুই পাচ্ছি না তাই বল, চ ডাক্তারের কাছে। ডাক্তারবাবু, এই মুরগিলাম বিশাল সমস্যা পড়ে গেছি।
এই রিয়াজ ওঠ, আপনি বসেন, বসে সব সমস্যা খুলি বলেন দিনে।
কাজের বেলায় না ভাবের বেলায় আছে। দেখো
সমস্যা বলতে গেলে এক সপ্তাহের মুরগি ডিম পেরে খাতা সব লোড করে ফেললো, আর এই মুরগিটায় এক কুচিও ডিম দেয়নি। কি করা যায় বলেন দিনি?
আচ্ছা, কই মুরগিটা দেখি।
লেন ডাক্তারবাবু।
No, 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 no.
ই আবার কি জাতের ডাক্তার রে, মুরগি গায়ে তো টেলিস্কোপ লাগাতে জীবনও তো দেখিনি।
আপনার কপালও ভালো আর মুরগিরটার চরিত্রও ভালো, তাই ডিম পাচ্ছে না।
তার মানে?
মানে হলো যে মুরগিগুলি ডিম দিচ্ছে সে মুরগিগুলির চরিত্রই ভালো না। পাশের বাড়ি মোরগের সাথে মিটিং মিটিং ছিল, ওই মুরগিগুলির চরিত্রই ভালো না। আপনার মুরগির চরিত্র ভালো বলে ডিম দেয় না।
ডাক্তারবাবু তাহলে এ মুরগি আমি কি করব?
ডাক্তার বাবু আরেকবার চেক আপ করি না হয় দেখেন।
কই দেখি দেন আর একবার দেখি।
দেখেন।
আরে সর্বনাশ, আমি টেটোস্কোপ লাগিয়ে দেখলাম আপনার মুরগি তো হিজড়ি, তো ডিম দিবে কি করি?
তাহলে ডাক্তারবাবু আমি আসি। আর একবার ডাক্তারবাবু দেখলে হয় না ডিম পাওয়া যায় কি?
হ্যাঁ পাগল ছাগল কোথাকার। এই টাকাটা লিয়ে আয় রিয়াজ।
এই থাম, এই থাম। রুমনা, আমার বুকে যন্ত্রণা কমলো না, কি করবো বলো দিনি?
কেনে তোমাকে একটা গ্যাসের ওষুধ খাওয়ানো কিছু কম বুঝতে পারছো না?
গ্যাসের ওষুধ খেয়ে আরো বেশি লাগছে।
চলো ডাক্তারখানা থেকে একবার ঘুরিয়ে আসি গি।
আমি তো সহ্য করতে পারছি না, তুমি না হয় সালাম ডাক্তারকে ডেকে আসো গা।
আচ্ছা ঠিক আছে, আমি এক্ষুনি যাচ্ছি। আসেন।
কই রুগী কোথায় আছে?
আসেন, এ দেখেন এই ঘরে।
জাহির ভাই কোথায় গন্ডগোল করছে কই দেখি।
এ দেখেন, এই বাঁ সাইডে খুব যন্ত্রণা করছে।
ডাক্তার বাবু বুঝতে পারছেন না, ওকে জ্বরে ছিঁড়ি খাইছে।
ওকে গ্যাসে সিঁড়ি খাচ্ছে আর তুই জর্জর করছিস। কড়াই ঠান্ডা বের কর।
ডাক্তারবাবু আচ্ছা। ডাক্তার বাবু সারে লাগছে।
এইভাবে ল্যাকড় ঝাকড় করছেন কেন?
আহ
দে দে আর একটা দে,
মাগো,
আর একটা দে, লে তাড়াতাড়ি কর।
ইয়া করছেন কেন ডাক্তার বাবু?
আল্লাহ গো।
এলে ধর।
কি ব্যাপার ডাক্তার বাবু, ইঞ্জেকশন দেওয়ার সাথে সাথে এইভাবে নেমে গেল কেন?
ভয়ের কোনো কারণ নাই, গ্যাসটা নেমে গেল। হ্যাঁ, আধ ঘন্টা পরে সুস্থ হয়ে যাবে।
ডাক্তার বাবু আমার মনে হচ্ছে গোটা গ্যাস সিলিন্ডারে শেষ হয়ে গেছে।
কি ব্যাপার ডাক্তার বাবু, টাকা নেবেন না?
না, টাকা লাগবে না এখন। হ্যাঁ, আমরা এখন আসছি।
কি ব্যাপার, আধ ঘন্টা হয়ে গেল, ডাক্তারবাবু বললো তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। ও আল্লাহ গো, আমার কি হলো গো, আমার স্বামীকে মেরে ফেললো গো।
বের করো, বের করো, বের করো। ধর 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 ধর।
বসো বসো বসো। এ যা অন্যায় করেছে এক ঠেঙে মেরে ফেলা দরকার। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, একে মেরে ফেলার দরকার।
এই না, গরুর চিকিৎসা শিক্ষা করতে পারে, মানুষের চিকিৎসা করতে মার ধরো, মার মার মার।
এ বলছে কিনা মেরেছে না রে?
আইন নিজের হাতে লিয়া যাবে না, চলো একে থানায় তুলো।
এই ভিডিওটা সম্পূর্ণ বিনোদনের জন্য বানানো হয়েছে, আপনারা কেউ সিরিয়াস নেবেন না।
আর আপনারা মানুষের জীবনে কেউ খেলা করবেন না।
আর কোনো হাতুড়ে ডাক্তারের কাছে চিকিৎসা করবেন না, সঠিক সময় সঠিক ডাক্তারের সাথে চিকিৎসা করুন। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকবেন।